ছোটোবেলা থেকে আমরা এটা বরাবর পড়ে এসেছি, আমাদের বলা হয়েছে, সেই মতন আমাদেরকে তৈরিও করা হয়েছে অনেকের মতে যে ঐক্যেই বল, একতাই সব, একজোট হয়ে কাজ করা সবার আগে সার্থকতা দেয়, দলগত হওয়া শীর্ষস্থানে। বলা হয়েছে, পড়ানো হয়েছে, দেখানো হয়েছে। সমস্যার জায়গা একটাই দাঁড়িয়ে গেছে, করার সময় বা প্রয়োগের সময় যখন আমরা বিদ্যালয় স্তরে পড়েছি, আমরা কি দেখেছি? কেউ প্রথম হচ্ছে ক্লাসে, কেউ দ্বিতীয়, কেউ তৃতীয়, করতে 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 কেউ অন্তিম, কেউ পাশ করলো, কেউ ফেল করলো। তো যে ফেল করলো সে গেল, আর যে প্রথম হলো তার জয় জয়কার। দুটি একই সাথে চলেছে। একটি ছোট ছেলেকে বা একটি ছোট মেয়েকে বলা হয়েছে, পড়ানো হয়েছে, দেখানো হয়েছে যে ঐক্যেই বল, দলগত হয়ে কাজ করতে হবে। অথচ যখন কাজের কথা এসেছে, যখন করতে হয়েছে, তখন বলা হয়েছে প্রথম হ, দ্বিতীয় হ কি তৃতীয় হ। একদিকে দেখানো হচ্ছে তুমি একজোট হয়ে কাজ করবে, আর একদিকে করানো হচ্ছে ব্যক্তিবিশেষ কাজ। এ যেন এক উভয় সংকট, কোনটা মেনে চলি, এটা না ওটা? পরিস্থিতির চাপে সেই অনুযায়ী সেই সময়কার যেই বাতাবরণ তৈরি করা থাকে, যেই শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে আমরা যাই, তাতে ছোটো ছেলে মেয়েদের এইটাই লাগু করতে হয় যে হ্যাঁ, প্রথম হতে হবে, দ্বিতীয় হতে হবে, তৃতীয় হতে হবে। অর্থাৎ ব্যক্তিবিশেষ আমি একজন কেউ, একেই প্রাধান্য দিতে হবে। অথচ একটি ক্লাসে 10 জন, 20 জন, 30 জন, 40 জন, 50 জন পর্যন্ত পড়ে, সবাই সবার নাকি বন্ধু, সবাই সবার সাথে নিজেদের টিফিন ভাগ করে নেয়, সবাই সবার মনের কথা সবাইকে বলে। এরকম একটি স্তরে যখন সেই অল্প বয়সে সবাই মিলে একসাথে পড়ে, এক ক্লাসের হয়ে যেন এক দল, সেখানে পর্যন্ত ঢুকে যায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় ইত্যাদি ইত্যাদি। তো এতে কী লাভ হয়? প্রথমেই বলে দাও ভাই ব্যক্তিবিশেষ হতে হবে, এটা কোনো এক ব্যক্তির খেলা, কোনো দলের খেলা নয়, তাহলে মানা যায়। কিন্তু বলছো দলের গুণের কথা আর করছো কোনো ব্যক্তিবিশেষ ব্যাপার, দুটো তো মেলে না। শিক্ষা ব্যবস্থাকে নয় এরকম বানাও, নয় ওরকম, একটা দেখিয়ে আরেকটা করে দেওয়ার তো কোনো মানে হয় না। এবার লোকে প্রশ্ন করতে পারে, দলগত শিক্ষা ব্যবস্থা একটা ক্লাসের মধ্যে কী করে আনবো? সহজ, কোনো এক ছেলে বা কোনো এক মেয়ে কোনো না কোনো দিকে ভালো হবে। কেউ হয়তো অঙ্কে ভালো, কেউ হয়তো নাচে ভালো, কারোর মাথা তাড়াতাড়ি কাজ করে, কেউ সাহিত্যে ভালো, কেউ খেলাধুলোয় ভালো, কেউ মনস্তত্ত্ববিদ হওয়ার মতন। তো এরকম অনেক প্রতিভা আমরা আমাদের সামনে পেতে পারি একটি ক্লাসের মধ্যে। তো কেন না এই ব্যাপারগুলিকে প্রয়োগ করিয়ে তাদের সেরাটা আমরা বের করে আনি এক দল হিসেবে? তা তো হয় না, তা হয়ইনি। যবে থেকে আমরা স্বাধীন হয়েছি, যবে থেকে দেশ স্বাধীন হয়েছে, তবে থেকে এই সব জিনিসে মন দেওয়াই হয়নি, পুরোটাই চলে এসছে তার আগে যা চলতো তাই। বুঝলাম, কিন্তু তাতে হলো কি? কি বেরিয়ে এলো? কিছুই নয়। ভবিষ্যতে গিয়ে ভাঙন বেরিয়ে এলো। এক জোট হওয়ার কথা যে হচ্ছে, এই জোট বের করে শুধুমাত্র ভাঙন, ভঙ্গুর পরিস্থিতির সামনে আমরা পড়লাম, যেখানে কোনো ব্যক্তি সব এক দল হয়ে কোনো কিছুই চলে না। তো এবার তুমি ভেবে দেখো, তোমার কোনটা চাই, ব্যক্তিবিশেষ কিছু না দলগত কিছু? দুটিরই উপকারিতা অপকারিতা আছে, আছে, দুটিরই আছে। কোনো কোনো ক্ষেত্রে এটির উপকারিতা, কোনো কোনো ক্ষেত্রে ওটির উপকারিতা। কিন্তু মোটের ওপর যদি তুমি দেখো, তুমি বলো কোনটা চাই, কোনো ব্যক্তিকে চাই না কোনো দলকে চাই? এটা ভুলো না যে অনেকগুলি ব্যক্তি মিলে এক দল হয় যখন তাদের লক্ষ্য এক, তাদের পথ ভিন্ন হতে পারে, কিন্তু লক্ষ্য যখন এক, তারা একজোট হয়ে একটি দল হতে পারে। কিন্তু কোনো ব্যক্তি, সে এক ব্যক্তিই হবে, তার দেখা দরকার নেই বাকিরা কী করছে। হয়তো তারা তারই দলের লোক, তাও তার কিছু এসে যায় না, কারণ সে একজন ব্যক্তি। অনেক ক্ষেত্রে একটি কথা উঠে আসে যে এটা তো প্রতিযোগিতা, যখন তুমি ব্যক্তিবিশেষ ব্যাপার গড়ে তুলবে তখন তো প্রতিযোগিতার মধ্যে এসে পড়ে গেল, আর এক প্রতিযোগী হিসেবে সে ছোট বয়স থেকেই শিক্ষিত হলো। ঠিক কথা, অস্বীকার করছি না, কিন্তু গণ্ডগোলের ব্যাপারটি হলো একটি ছোট্ট পুকুরে প্রতিযোগিতা এবং এক বিরাট সমুদ্রের প্রতিযোগিতা, দুটো কি এক? এক ছোট্ট পুকুরে নানাভাবে প্রতিযোগিতা করা যায়, নানাভাবে প্রতিযোগিতাটি জেতা যায়। এক বিরাট সমুদ্রে তার থেকে কি সেই শিক্ষাটি নেওয়া যায়? মোটেই নয়। তো এবার তুমি ভেবে নাও কোনটা তুমি বেছে নেবে। আমরা তো তোমাদের বলেই দিলাম, স্পষ্টভাবে যা চলে এসেছে তা বর্জন করে দলগত শিক্ষার দিকে আমাদের ছেলেমেয়েদের এগিয়ে নিয়ে যেতে হবে। তুমি কি বলো? ওই এক বস্তা পচা ব্যক্তিবিশেষ শিক্ষা ব্যবস্থাকেই ধরে নিতে হবে, নাকি পরিবর্তন এনে দলগত কিছু করে দেখাতে হবে আমাদের জাতির জন্য বলো বা আমাদের দেশে?